অনেক সময় দেখা যায় একটি জিমেইল দুই তিনটা মোবাইলে লগ ইন করা আছে, যে কোনো একটি ফোন থেকে আপনি সেই জিমেইলটা ডিলিট করতে চাচ্ছেন, ডিলিট করলে অন্য মোবাইলে থাকবে, যে ডিভাইস থেকে ডিলিট করতে চাচ্ছেন শুধু সেই ডিভাইস থেকে ডিলিট হয়ে যাবে। চলুন আমরা একটি ইমেল ডিলিট করে দেখাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, প্রথমে চলে আসবেন জিমেইল, এই যে এই অ্যাপে, জিমেইল অ্যাপে আসার পর যেটা আপনি হচ্ছে ডিলিট করতে চাচ্ছেন সেই আইকনটা এখানে থাকতে হবে ডান পাশে, আর বাম পাশে রয়েছে থ্রি ডট, থ্রি ডটে আপনি ক্লিক করুন। এরপর নিচে স্ক্রল করে চলে আসুন, এখানে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, সেটিংস আইকনে আপনি ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে আপনি ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাকাউন্টস, ম্যানেজ অ্যাকাউন্টসে আপনি ক্লিক করুন। এরপর নিচে এই যে গুগল আছে, গুগলে আপনি ক্লিক করে আপনি আপনার সেই জিমেইলে যেতে পারেন, অথবা এই যে নিচে দেখতে পাচ্ছেন জিমেইল অ্যাকাউন্টগুলো কিন্তু শো করছে। এই যে surya technology, এটা আমি ডিলিট করতে চাই আর একটি ফোন থেকে, সেজন্য ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাকাউন্ট, আর উপরে লেখা রয়েছে surya technology, remove অ্যাকাউন্টে আমি ক্লিক করলাম। এরপর বলছে remove account, removing this account will delete all of its message, contacts and other data from the phone. এই ফোন থেকে যেখানে যেখানে টেকনোলজি লগ ইন করা আছে সব কিন্তু ডিলিট হয়ে যাবে এই ফোন থেকে। এই রিমুভ অ্যাকাউন্টে আমি ক্লিক করলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন surya technology জিমেইল অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে গেল। এবার চলুন যে অন্য একটি মোবাইলে গিয়ে দেখি যে আসলেই আমার সেই surya technology ইমেলটা আছে নাকি। আমি অন্য একটি ফোনে চলে এসেছি, দেখব যে আমার জিমেইলটা অন্য ফোন থেকেও ডিলিট হয়ে গিয়েছে কিনা। এই জিমেইলে আমি ক্লিক করলাম। এরপর এই যে দেখতে পাচ্ছেন surya technology কিন্তু এখানে রয়েছে। এই যে surya technology সুরাইয়া পারভিন, এটা কিন্তু এখানে লগ ইন রয়েছে, কারণ এটার সাথেই আমার ইউটিউব চ্যানেলও রয়েছে। ওয়াইটি স্টুডিওতে গিয়েও দেখাচ্ছি, এই যে ওয়াইটি স্টুডিও, এখানেও আমার কিন্তু এই surya technology ইউটিউব চ্যানেলটা রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন যে একটি জিমেইল যদি বিভিন্ন ডিভাইসে লগ ইন করা থাকে সেটা কিভাবে ডিলিট করবেন। শুধু নির্দিষ্ট ফোন থেকে ডিলিট হবে, অন্য কোনো ডিভাইস থেকে বা অন্য কোনো মোবাইল ল্যাপটপ থেকে ডিলিট হবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।